উপায়। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, হালাল পদ্ধতিতে দিনের বেলায় উপার্জন করো। তুমি মনে রাখো, তুমি এক টাকা উপার্জন করে নিয়ে আসলে আর একটি টাকা বাড়িতে এসে চাল ডাল কিনে, আটা কিনে রুটি করলে অথবা চাল নিয়ে এসে ভাত রান্না করলে, তুমি এক লোকমা খেলে প্রতিটি লোকমাই তুমি দশটা করে নেকি পেলে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার ছেলে খেলো এক লোকমা দশটা নেকি, তোমার স্ত্রী খেলো এক লোকমা দশটা নেকি, তোমার মেহমান খেলো, মুসাফির খেলো বিশটা নেকি, তোমার মা খেলো পঞ্চাশটা নেকি। উপার্জন করলে নেকি পেলে, হালাল বৈধভাবে উপার্জন করো। মা বাপকে ভাত দিও আমি বরকত দেবো, পিতা মাতাই খানা না দিলে আমি আল্লাহ রেজেকে বরকত দেবো না, তালা মেরে দেবো। অনেক মানুষ আছে দেখেন না, মহাশয় বলেছি, বলে এমন একটা রোজার কথা বলে দেন তো, বলে কেন? বলে তার কাছে নিতে হবে, সময়টা খুব খারাপ চলছে, এত ইনকাম করছে হাতে পয়সা ঠিকছে না, কথা বলে ঠিকছে না। দু নাম্বার রোজগার হচ্ছে কিন্তু খাইতে পেছি না। বলে তোর মাকে ভাত দিস? বলে এগারো বছর মায়ের সাথে রাগ কথা নাই, কোনো তো দুনিয়াতে রোজাও নাই, কথা বলে কোন পাথরে। আর আমার আপনার কি বলে ফুঁক দিয়াতে ঘরে বরকত আসবে না। বরকত আনাতে গেলে বাপ মাকে ভাত দেন গা, তাদের ভালোবাসুন, আব্বা মাকে শ্রদ্ধা করুন, আকাবিরদের কথা মানুন, বুজুর্গদের সংস্পর্শে থাকুন, বড় বড় আকাবির ওলামাদেরকে মোহাব্বত করুন, আল্লাহ এমনি এমনি বরকত দেবে। তাহলে দুইটা জিনিস হলো কি কি? দিবানিশি, দিন এবং রাত্রি। আল্লাহ কাজ দিয়েছে যে দিনের বেলায় কামাও, রাত্রি বেলায় ঘুমাও। আপনাকে একটা ছোট্ট হাদিস শুনিয়ে দিই, এটা তিরমিজি শরীফ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া আবা হুরায়রা, বলে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। বলুন হুজুর। বলে শোনো, বলে কি? বললে আমার কোন উম্মত ঈশার নামাজের পরে যদি দুনিয়ার কথা না বলে, কথাটা শুনুন, বলে ঈশার নামাজের পরে যদি দুনিয়ার কোনো কথা না বলে, ওযু করে তার হাজাতকে পূর্ণ করে নেয়, তো ওযু করে নেয়, খানা খাবার হলে খানা খেয়ে নেয়, আর দুনিয়ার কথা না বলে সে ডান দিকে হাতটা রেখে ডান করতে শুয়ে যায় আর ঘুমিয়ে যায়, আর ফজরের আজান দিলে ঘুম থেকে ঘুম ভেঙে যায়, উঠে ওযু করে আর ফজরের নামাজ পড়ে, বলে সেই উম্মতকে রব্বুল আলামিন এক লক্ষ রাত এক লক্ষ মানুষ ইবাদত করলে যে সওয়াব পায়, সেই ব্যক্তি এক রাতে তা উপার্জন করবে। একবার খুব জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি যদি ঈশার নামাজের পরে টিভির রিমোট চালাই, আমি ঈশার নামাজের পর যেতে এই যে খালি টেনে যেছে, একদিন বাবা একটা ট্রেনে সফর করছিলাম, ছোট্ট আড়াই বছরের, দুই আড়াই বছরের একটা ছেলে মোবাইলটা দিয়েছে, আরাম করে বসে আছে, সে খালি এমনি করে টানছে, কিছু তো বোঝে না, কথা বলতেও সেখানে টানছে। তার মাকে জিজ্ঞেস করছে কি, বললে আপনার মোবাইলটা কেড়ে নেন, কেড়ে নেবো দেখবেন। যাহা কেড়ে নিলে এত কান্না কাঁদছে, এত কান্না করছে, মনে হয় যেন মানে ইসরাফিল সিংহায় ফুঁক দিয়েছে, এখনই কেমন হবে, আমরা তাড়াতাড়ি দেন, ট্রেন আটকে যাবে। চালাচ্ছে অভ্যাস। পেয়ারা আজিজ দোস্ত, তাই রব্বুল আলামিন বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। দিনের বেলায় বৈধভাবে উপার্জন করো সন্তান সন্ততির জন্য, আর রাত্রি বেলায় ঘুমাও, রাত্রি বেলায় আরাম করো, নিদ্রিত হও, তোমার শরীরের অনেক পেরেশানির উপশম হয়ে যাবে। অহেতু অনর্থক যারা রাত্রি জাগরণ করে তাদের ইসলামের সঙ্গে সম্পর্ক নাই, অনর্থক রাত্রি জাগরণ করার কোনো লাভ নেই। রাত্রিতে জিকির করো, রাত্রির জিকিরের দাম অনেক বেশি। লোকেরা প্রশ্ন করে, হুজুর দিনের বেলায় জলসা হলে রাতের বেলায় জলসা হয়, কোনটা উত্তম? বুজুর্গানে দিনগণ বলেন, হযরত মাওলানা আল্লামা মসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের শায়েখ ছিলেন, তিনি লিখে গেছেন, রাত কে जो মজালিস হতে हैं উনমে খৈর ও বরকত ज्यादा होते हैं। कहते हैं क्यों? বলে রাত্রিতে মানুষ ঘুম নষ্ট করে ত্যাগ স্বীকার করে আল্লাহর কথা, রসুলের কথা, ওলিদের কথা, বুজুর্গদের কথা, সাহাবাদের কথা শোনে, এই জন্যই আর দামখানা বেশি পাওয়া যায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ কোথায় লাগা জানে? দুঃখ লাগে আর খাবারও থাকবে না, চাকরও থাকবে না, কেউ খাবার জন্য জিজ্ঞাসাও করবে না। মনের দুঃখে গালে হাত দিয়ে নৌকোতে বসে আছে, নৌকো অনেক রাস্তা চলে গেছে, আর গ্রামগঞ্জ গাছপালা, আর গ্রামের ধারে বা নদীর ধারের পাড়গুলো, সমুদ্রের ডাঙাগুলো আর দেখতে পাওয়া যায় না। যেদিকে তাকায় শুধু পানি আর পানি, পানি আর পানি। বন্ধু আমার, নৌকো যেতেছে, হঠাৎ নজর পড়ে ওই নদীতে একজন মানুষ একটা কাঠ ধরে ভেসে ভেসে চিৎকার করতে করতে আসছে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। নৌকা যিনি চালাতেছিলেন মাল্লাহ, জিজ্ঞাসা করলে মন্ত্রীকে, হুজুর কি করব? বলে অবশ্যই ওকে বাঁচিয়ে নাও। আস্তে আস্তে নৌকোটা তার কাছে নিয়ে তাকে চাপিয়ে নেওয়া হলো। আর চাপিয়ে নিয়ে জিজ্ঞাসা করছে, তুমি এত গভীর সমুদ্রে কাঠের উপরে ভর করে ভেসে আসো কেন? বললে, হুজুর গো, আমরা এমন এক দেশের বাসিন্দা, সেই দেশে প্লাবন হয়ে গেছে, সাইক্লোন হয়ে গেছে, জলোচ্ছ্বাস হয়ে গেছে, সুনামি হয়ে গেছে, আমাদের ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে, যে যেদিকে ইচ্ছা সে সেদিকে চলে গেছে, তাই আমি পানি পরে ভাসতে ভাসতে এই রাস্তা দিয়ে এসে গেছি।
বললে ঠিক আছে চলো। বাদশা চাপিয়ে নিলে। চাপানোর পরে তিনি জিজ্ঞাসা করছেন, এই গভীর সমুদ্রের ওপরে এত সাজিয়ে গুছিয়ে তোমরা কোথা যাও? বলে আমাদের দেশে একটা নিয়ম বাঁধা আছে, এক বছর রাজা তারপরে তাকে দ্বীপান্তর করা হয়, সমুদ্রের দ্বীপে দেওয়া হয়, তাই এই বাদশাকে দিতে চললাম। মনটা তার কষ্ট হলো, ব্যথা হলো, দুঃখ হলো। এতদিন রাজা ছিল, এবার একা পাহাড়ের জঙ্গলে থাকতে হবে, চতুর্দিকে পানি, খাবার পানি কিচ্ছু নাই। তারও মনে ব্যথা হলো। ও বন্ধু সোনার চাঁদ বাবাজি, আল্লাহর ওলি, মোহাব্বতের মা জননী, ঠিক দ্বীপের কাছে নৌকো পৌঁছলো। বাদশাকে নামিয়ে দেওয়া হলো। বাদশা থাকতে চাই না, চিৎকার করে বলে আমায় ছেড়ে দাও, আমায় পুনর্বার নিয়ে চলো। বললে কোনো উপায় নাই, নিয়মের মোতাবেক তোমাকে এখানেই থাকতে হবে। নৌকো ঘুরে আবার দেশেতে চলে আসলো। দেশের লোক দেশের লোক অপেক্ষায় রত, সবাই ইন্তজার করছে আবার নতুন বাদশা কারে বানানো হবে, কারে বানানো হবে, সবাই অপেক্ষা করছে। দেশের গভর্নর মন্ত্রী ফিরে আসলেন, সবাই আবার এক জায়গা হলো, এলান দেয়া হলো এবার কে বাদশা হবে। নিজে ইচ্ছাকৃত হাত তোলো। পুরো দেশের লোক বসে আছে, কেউ ভয়ে কিন্তু হাত তোলে না। কারণ তিনশো বাষট্টি দিন আরাম করে খাও, তিন দিন সেজে গুজে ঘোরাও, আর চতুর্থ দিনে নৌকায় চেপে এমন জায়গায় দিয়ে আসবে যেখানে জনমানব শূন্য, সেখানে হিংস্র জন্তু, বড় বড় অ্যানাকোন্ডা, আর কি বলে অ্যানাকোন্ডা, বড় বড় অজগর, কি কি সাপ উঠেছে, ক্রাইমিক্স, নতুন সাপ বেরিয়েছে ক্রাইমিক্স, সমুদ্রের পানিতে থাকে, লাফিয়ে গিয়ে মানুষকে ধরে। এই সমস্ত জিনিসের অত্যাচার সহ্য করার দরকার নেই, অতএব কারণে আমাদের বাদশা হওয়ার দরকার নেই। কিন্তু দেশে একজনকে তো বাদশা বানাতে হবে। সবাই যখন নারাজ হয়ে গেল, সকাল থেকে বিকেল হয়ে গেল, কেউ বাদশা হতে চাই না। মন্ত্রী প্রস্তাব দিলে এক কাজ করো। বলে কি? বলে যাকে আমরা সমুদ্র থেকে তুলে নিয়ে এসেছি ওকেই বাদশা করে দাও। ওর তো ঘরও নাই, বাড়িও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, ঢিকিও নাই, চালাও নাই, চুলোও নাই, ওকেই করো। প্রস্তাব দেওয়া হলো। ও দেখলো আমার কিছু নাই, যা কদিন এক বছর মজা লুটে নি, বলে ইনশাল্লাহ আমি রাজি আছি। তাকে বাদশা বানিয়ে দেওয়া হলো। বাদশা বানানোর এক মাস আরাম আয়েশ জিন্দেগি সুন্দরভাবে চালালো, খেলো দিলো ঘুরলো। এক মাস পরে রাত্রিতে একদিন শুয়ে আছে, শুয়ে শুয়ে ঘুম আসছে না, চিন্তা করছে, বালিশে মাথা আছে, চতুর্দিকে ঘাম ঝরে ঝরে বালিশে পড়ছে। কি চিন্তা হচ্ছে? তিনশো বাষট্টি দিন যা করবি, দুই দিন ঘুরবি, তৃতীয় দিনে দিয়ে আসবি সমুদ্রের পারে, যেখানে বাতাস, মুক্ত বাতাস আছে কিন্তু বিশুদ্ধতা নেই। চতুর্দিকে হাহাকার, হিংস্র প্রাণী, জলের প্রাণী, পাড়ের প্রাণী, ছাউনি নেই, আলো নেই, সঙ্গ নেই, খাবার নেই, পানি নাই। সেখানকার জন্য চিন্তা করতে হবে। তাই সে সারা রাত চিন্তা করতে করতে ঘুম হলো না। বন্ধু আমার, সকাল হলো, বাদশা যা নির্দেশ দেবে লোকেদের মানতে বাধ্য। যতদিন যতক্ষণ পর্যন্ত সে বাদশা আছে, শাহী তখ্তের উপরে বসে আছে, ততক্ষণ পর্যন্ত দেশের জনগণ তিনার কথা মানতে বাধ্য। তাই বাদশা সকালে উঠে মন্ত্রীকে খবর দিলে, আমার দেশে যত ইঞ্জিনিয়ার আছে, আমার দেশে যত ইঞ্জিনিয়ার আছে সব এক জায়গায় ডেকে নিয়ে এসো, আর আমার দেশে যত মিস্ত্রি আছে সেগুলোকেও জমা করো, আমার দেশে যত কনস্ট্রাকশন লাইন আছে সব ইঞ্জিনিয়ারদেরকে জমা করা হোক। বাদশার নির্দেশে সব জড়ো করা হলো। বাদশা বললে, চলো আমার সঙ্গে সফর করতে হবে। বললে, হুজুর কোথায়? বলে, আমি যেখানে নিয়ে যাব সেখানেই চলো। আমি তোমাদের বাদশা, আমার নির্দেশ অবমাননা করলে শিরোচ্ছেদ করে দেওয়া হবে, তোমার মাথা কেটে দেওয়া হবে। বলল, ঠিক আছে হুজুর চলুন। বহু বড় জাহাজে চড়িয়ে সমুদ্রের পথে রওনা দিলেন, আর গিয়ে সেই দ্বীপের কাছে পৌঁছালেন। বললে, হুজুর এখানে কি করবো দ্বীপেতে? বললে, আমি বলতেছি শোনো, দ্বীপের উপরে চড়িয়ে দেখছে পুরনো বাদশা যাকে এক মাস আগে রাখা হয়েছে, তার শরীরের চিহ্ন কিছু নাই, দু একটা হাড় পড়ে আছে, দু একটা মাথার চুল পড়ে আছে, তার পায়ের একটা চটি পড়ে আছে, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। বললে, হুজুর এখানে কি করব? বলে, এই যে জঙ্গল দেখতেছো, এই জঙ্গলকে পরিষ্কার করার মতো, এই জঙ্গলকে সাফ করার মতো তুমি একটা পরিকল্পনা নাও, আর সেই মেশিন পত্র যাও দেশ থেকে নিয়ে এসো, জাহাজে চড়িয়ে জঙ্গলকে পরিষ্কার করতে হবে। কনস্ট্রাকশন ওয়ালাদের বললে, শোনো, জঙ্গল পরিষ্কার করার পরেই এই পাথরিলে জমিনের উপরে আমার জন্য বুর্জ খলিফার মতো একটা বিলাসবহুল অট্টালিকা বানাতে হবে। আমি এখানে একটা বিল্ডিং বানাতে চাই, প্রতিটি ঘরে যেন এসির ব্যবস্থা থাকে, নিচের মার্বেল গুলো যেন জামারতাজ এবং সঙ্গে মারমারের হয়, পৃথিবীর সবচেয়ে দামি মার্বেল হয়। এবং ঘর বানানোর পরে আমার ঘরের সামনে একটা সুইমিং পুল বানাতে হবে, হাউস বানাতে হবে, তাতে সাফ স্বচ্ছ পানি থাকবে। শুধু তাই নয়, আমার ঘরের ডান দিকে সুন্দর বাগান বানাতে হবে, যেখানে আঙ্গুর থাকবে, আপেল থাকবে, বেদানা থাকবে, নাশপাতি থাকবে, সব ফলের গাছ থাকবে। বাম দিকে সবজি বাগান লাগাও, যেখানে আলু হবে, পেঁয়াজ হবে, মূলো হবে, পালং শাক হবে, সব কিছু চাষ চাষাবাদ হবে। আর আমার ঘরের পিছনে খুব সুন্দরভাবে, খুব সরলভাবে, সাবলীলভাবে একটি বড় ময়দান তৈরি করো, সেখানে পাওয়ার প্ল্যান্ট তৈরি করো, পানি শুদ্ধ পরিশুদ্ধ পানির ব্যবস্থা করে দাও। বাদশার নির্দেশ জারি করলে ইঞ্জিনিয়াররা দেশে থেকে এসে সব কিছু নিয়ে গেল। আর নিয়ে যাওয়ার পরে ছয় সাত মাস সময় লাগলো, আট নয় মাস সময়ের মধ্যে বিলাসবহুল একটা বাংলো অট্টালিকা তৈরি করা হলো, সমস্ত ব্যবস্থাপনা কমপ্লিট হয়ে গেল। বাদশার কাছে খবর আসলো হুজুর হয়ে গেছে। বাদশা বললে চলো আমি দেখে নেব। বাদশা যখন সফর করে আসলেন, এসে দেখলেন সুন্দর বিলাসবহুল অট্টালিকা, সুইমিং পুল রয়েছে, বাগানও রয়েছে, পান করার পানির ব্যবস্থা করা হয়েছে, ইলেকট্রিসিটির জন্য পাওয়ার প্ল্যানের ব্যবস্থা করা হয়েছে, ঘরে ঘরে এসি লাগানো হয়ে গেছে, সবজির বাগানে বাগান লাগানো হয়ে গেছে। বাদশা অত্যন্ত আনন্দিত হয়ে তাদের পুরস্কৃত করলেন, দেশে ফিরে গেলেন। তিনশো বাষট্টি দিন হয়ে আসছে, আর দুই দিন বাকি, তিনশো ষাট দিন হয়ে গেছে। আজকে তিনশো ষাট দিন তিনি বাদশাহ, যাদের সঙ্গে কথাবার্তা হতো, লেনদেন হতো, যাদের সঙ্গে তিনি মাসোয়ারা করতেন, আপনজন বন্ধু লোক, প্রেমের লোক, আবেগের লোক, হৃদয়ের লোক, বাদশার দিকে তাকাই টপ টপ করে কান্না করে, চোখের পানি ঝরে। জিজ্ঞাসা করে বাদশাহ, ও বন্ধু কেন কাঁদতেছ বলো? তারা বলে, হুজুর গো, এত প্রেম, এত বন্ধুত্ব, একসঙ্গে বসে চা পান করি, নাস্তা খাই, কত সুখের দুঃখের গল্প শুনি, আপনি আমায় ভালোবাসেন, আপনাই আমি ভালোবাসি, কিন্তু আর তিন দিন পরে আপনাকে আমাদের থেকে বিদায় করে এমন দ্বীপে দিয়ে আসবে, আর তো আপনি আসতেও পারবেন না, আর দেখাও হবে না, দেখাশোনা না হোক, কিন্তু আপনি আর খানাও পাবেন না, পানিও পাবেন না, কোন রকমের নিরাপত্তা পাবেন না, চতুর্দিকে হিংস্র জন্তু, আপনার সেখানে বড় কষ্ট হবে, তাই আপনার কষ্টের কথা ভেবে হুজুর আমরা কাঁদতেছি। বাদশা কিন্তু মুচকে মুচকে হাসে, সে তো জানে আমি কি করিয়েছি। বলে, আরে বোকা, তোর তো এটা চারতলার, আমি একশো ষাট তলা বানিয়ে রেখেছি রে খ্যাপা, তোর তো লোডশেডিং হয়, কারেন্ট থাকে না, আর আমি এমন করিয়েছি ওখানে ফিউজও উড়বে না, ট্রান্সফরমার চাপ নাই তো, আমার তো একা ঘর, আমার বাগানে মালি রাখতে হবে না, কোনো লোক নাই তো, কেউ তো আটকাবার, কেউ তো ছাগল লাগবে না কারো। আমার সুইমিং পুল কখনো ময়লা হবে না, নোংরা হবে না, যেহেতু আমি ছাড়া তো গোসল করার কেউ নেই। খুব সুন্দর ব্যবস্থা করে রেখে এসেছে, তোদেরকে চিন্তা করতে হবে না। এরা বললে, হুজুর আপনি মনে হয় পাগল হয়ে গেছেন, আবেগে বকছেন। যেন মানুষ খুব বিপদগ্রস্ত হলে আবেগবশত হয়ে যায়। বলে আপনি আবেগে বকছেন। বলে বোকা, আমি আবেগে বকি নাই রে। ঠিক আছে বন্ধু আমার, দুইশত বাষট্টি দিন, তিনশত বাষট্টি দিন হয়ে গেছে।
সকালবেলায় বাদশার কাছে খবর আসবে, ও মহামান্য বাদশাহ আপনি প্রস্তুত হয়ে যান। বাদশাকে বলতে আসার আগেই ফজরের নামাজ পড়ে দোয়া করে, রব্বুল আলামিন তুমি বড় দয়ালু, তুমি অত্যন্ত ক্ষমাশীল কৃপাবান, আল্লাহ গো তুমি আমার মাথায় এই বুদ্ধি দিয়েছিলে তাই আমি বানিয়েছি, অনেক মেহনত করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি। ফজরের নামাজের পরে সেজে গুজে বাদশা নিজেই এসে মসজিদের দরজায় হাজির। বলে হুজুর আপনি এখন থেকে হাজির? কেউ কেউ বলছে, দুনিয়াতে অনেক রকম মানুষ থাকে তো, কেউ কেউ বলছে ও বাবু ভেবেই নিয়েছে যখন যেতেই হবে তা আগে করে যাওয়াই ভালো। আবার কেউ কেউ বলছে কি করবে, পানি থেকে তুলিলে হলে ভাসা মাল, ও আবার ভাসতেই যাবো, আর আবার কি কত রকম। আবার কেউ কেউ বলছে না ইমানদার লোক যেতে হবে জেনে কোনো রকমের আপত্তি বাহানা করেনি, একদম প্রস্তুত, এই দেখো আমি রেডি। নানা জনের নানা মত। কথা বললেন। আমাদের দেশে দেখেন না, কেউ যদি অসুস্থ হয়ে দশ দিন পড়ে থাকে, মরবে হলে কি হবে, ভিতরে বড়ই বেঈমান ছিল গো, নাহলে এত কষ্ট পায়। আবার যদি কোনো মদখোর, তাড়িখোর, গাঁজাখোর, জুয়োখোর, সুদখোর ফট করে মরে গেল, বলে সুদ খেলে কি হবে, মদ খেলে কি হবে, ইমানদার ছিল বাবু, কোনো কষ্ট পেল না, পড়লো টক করে মরে গেল। মানে যা কিছু হবে মন্তব্য করার লোকের আপনার অভাব নাই, এটা মাথায় রাখবেন। বন্ধু আমার, বাদশাকে সাজালে গোছালে বাদশা চেপে পড়লেন ঘোড়ার গাড়িতে, ঘোড়াতে। সব দেশের লোক হাত ইশারা করছে, সকলের চোখে পানি টলটল করছে। আহা বেচারা, বউ ছেলের মুখ দেখতে পাইনি, তারা ভেসে গেছে, আজকে তাকেও চলে যেতে হচ্ছে। আহা, সবাই কাঁদে, সে কিন্তু হাসে, সে তো জানে। বন্ধু আমার, নৌকোতে চাপানো হলো, দেশের গভর্নর বসে আছে, সিপাহী বসে আছেন, মাঝি মোল্লা তিনি নৌকো চালাচ্ছেন, অনেক দূর চলে গেছেন, সবারই মুখ ভরাক্রান্ত, মুমূর্ষতাই ভরে গেছি, শুধু একমাত্র বাদশাহ মনের আনন্দে হাসি খুশি করছে। মাঝি মোল্লা এসে বলছে, হুজুর আপনি অত হাসেন কেন? আপনি কি খেপা হয়ে গেলেন নাকি? মরার আগে খেপা হয় তাই হইলেন নাকি? বলে না না বোকা, আমি খেপা হইনি, আমি এতদিন পরে সুখের জায়গা পাবো। বলে কি বলেন? বলে বোকারে, যখন আমি দেশ চালাতাম, তোদের রাজা ছিলাম, বিকেল বেলায় একবার আরামের জন্য, দুপুরে শোয়ার জন্য বালিশে মাথায় দিয়েছি, কেউ এসে বলছে টক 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 টক। বলে কি হলো? বলে হুজুর আপনার কাছে ফরিয়াদ নিয়ে এসেছে, ফরিয়াদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি অভিসম্পদ দিলাম ওই বাদশাকে, ওই প্রশাসককে, আমি অভিশাপ দিয়ে চললাম, লানত দিয়ে চললাম ওই জনসেবককে, প্রশাসককে, কোন ফরিয়াদি ফরিয়াদ নিয়ে আসলে ফরিয়াদটা না শুনেই তাকে তাড়িয়ে দেয়, আমি কিয়ামতের দিনে তার জন্য আল্লাহর দরবারে নালিশ করবো, আল্লাহকে উপযুক্ত সাজা দাও। সাহাবা বলছেন, হুজুর সে যদি হাজি হয় বললে তাও, নামাজি হয় বললে তাও, যাকাত দেনেওয়ালা হয় বললে তাও, ফরিয়াদের ফরিয়াদ শুনতে হবে। যদি শোনে, রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের দিনে আল্লাহ তার সম্মান দেবে। আর ফরিয়াদের ফরিয়াদ না শুনলে, অবজ্ঞা করলে কিয়ামতের দিনে আল্লাহ রাসূল লানত দিয়ে গেছেন। তাই বাদশা বলছেন, আমি তাই দুনিয়াতে একটু আরামের জন্য শুতাম, সঙ্গে সঙ্গে কেউ ডাকলে আমি সাড়া দিতাম, আরাম হতো না। কত রকমের অসুবিধা ক্রিয়েট করতো তো আমাকে, প্রবলেম ক্রিয়েট হতো, কিন্তু আজকে আমি এমন একটি জায়গায় যাব, কোনো ফরিয়াদি আমার কাছে ফরিয়াদ করবে না। আমার কাছে সময় সময় আমি ইশরাক করতে পারবো, আওয়াবিন করতে পারবো, চাষ করতে পারবো, তাহাজ্জুদ করতে পারবো, সকাল সন্ধ্যা তিন তসবিহ আদায় করতে পারবো, আমি সব কিছু করতে পারবো, বাধা দেবার কেউ নেই। আমার সবজি বাগান আছে, দুটো আলু তুলবো, দুটো মূলো তুলবো, রান্না করে খেয়ে নেবো। আমার মতো সুখী আর কেউ নাই। লোকে বলছে হুজুর বাদাই বোকা হয়ে গেছে। আস্তে আস্তে নৌকা দ্বীপের কাছে চলে গেল। সিপাহীগণ এসে বললে, হুজুর বাদশাহ এবার নামুন। বলে তোমায় নামাতে হবে না, আমি খুশি করে চলে যাই। বাদশাহ নেমে বললে, সবারই দেখে চোখ ওপর দিকে উঠে গেছে, ই আল্লাহ, আমাদের নৌকোকে ভুল পথে এলো নাকি? বললে কেন? বলে ছিল দ্বীপ, হয়ে গেছে বুর্জ খলিফা, বিলাসবহুল অট্টালিকা। সবাই হতবাক। বললে হুজুর এটা কেমন করে সম্ভব? বাদশা বলতেছে শোনো, আরাম আয়েশের সময় দুঃখের দিনের কথা ভাবলে এমনই হয়, তার কষ্ট বুঝি হয় না, তার কোন রকমের সমস্যা ক্রিয়েট হয় না, কোন রকমের প্রবলেম তার হয় না। ও বন্ধু শোনাচ্ছেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এটা লেখার পরে এটা লেখার পরে এই আয়াতটা ব্যাখ্যা করেছেন, যেটা আমি আপনাদের সামনে পরিবেশন করেছি। শুনছেন আমার কথা? গল্পটা মনে রাখবেন কিন্তু, নাহলে আয়াতটা বোঝা যাবে না। শুনছেন? গল্পটা মনে রাখবেন। জালালউদ্দিন রুমি এবার ব্যাখ্যা করছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, বলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন, আর সাজিয়ে হিন্দু, মুসলমান, নামাজি, বেনামাজি, খ্রিস্টান, মজুসি, বেনিজম, সমস্ত কালচার পৃথিবীতে তিন তিন হাজার দুইশত বত্রিশশো ধর্ম অবলম্বী মানুষের জন্য আল্লাহ পাক অফুরন্ত নিয়ামত দিয়েছে দুনিয়াতে। তোমরা ভোগ করো, নামাজ পড়লেও পাবে, না পড়লেও পাবে। কথা বুঝলে? রোজা করলেও পাবে, না করলেও পাবে, মুসলমান হলেও পাবে, না হলেও পাবে, মসজিদ তৈরি করলেও পাবে, মসজিদ ভাঙলেও পাবে। এটা অযাচিত নিয়ামত।
বাদশার কথাটা মাথায় রেখে এবার আয়াতের দিকে চলুন, ওইটাকে যেন গল্পটা মাথায় থাকবে, বুঝতে সুবিধা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বুল আলামিন বলেন বিশ্ববাসী, আমি তোমার জন্য জমিন এবং আসমান অযাচিত নিয়ামত হিসাবে দিয়ে দিয়েছি। কেউ কোনোদিন আমার কাছে দরখাস্ত করনি আল্লাহ জমিন দাও আসমান দাও, আমি আল্লাহ আমার কুদরতেতে তোমাদের জমিন এবং আসমান দিয়ে দিয়েছি, ভোগ করো গা। শুধু জমিন আসমান দিইনি, জমিনে কত রকমের জিনিস দিয়েছি, নদী দিয়েছি, পাহাড় দিয়েছি, নানা রকমের সবজি আসছে, সামনে আয়াতের ব্যাখ্যাগুলো সব আসছে। আসমান দিয়েছি, চন্দ্র দিয়েছি, সূর্য দিয়েছি, নক্ষত্র দিয়েছি, গ্রহ দিয়েছি। কোন একটা গ্রহ সম্পর্কে তুমি যদি আলোচনা করো, কোন একটা গ্রহকে নিয়ে তুমি রিসার্চ করো, পৃথিবীর একজন বড় মানুষ হবে, নোবেল প্রাইজ পাবে। আর আমি আল্লাহ যে গ্রহ সৃষ্টি করেছি, তাহলে আমি কত বড়, আমার কথা মনে পড়ে না। কেউ গ্রহ নিয়ে কোনো মন্তব্য করলে তার সম্পর্কে তোমরা পাগল হয়ে যাও। আমি আল্লাহ সৃষ্টি করেছি, তাহলে আমি কত বড়। রব্বুল আলামিন বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি জমিন আসমানকে সৃষ্টি করে বিশ্ববাসীর জন্য অযাচিত নিয়ামত হিসাবে দিয়েছি, ভোগ করো। নামাজ পড়লেও জমিন তোমার, না পড়লেও তোমার। এক। দুই নাম্বার, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, বান্দারে তুরে আমি দিবানিশি দান করেছি, হিন্দু মুসলমান সকলকে দিয়েছি দিন এবং রাত্রি। আমি যদি শুধু দিন দিতাম পৃথিবীতে মানুষ বাঁচতে পারত না, আর আমি যদি শুধু রাত দিতাম পৃথিবীর মানুষ তাও বাঁচতে পারত না। রব্বুল আলামিন সুন্দরভাবে বুঝিয়েছেন, ও দুনিয়ার সোনার চাঁদেরা, আমি অযাচিত দিবানিশি তোমাদেরকে দান করেছি, তোমরা কিন্তু ভুলে যেও না, এ কথা মাথায় রেখো। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিজিয়া আফালা তাসমাউন। ও বিশ্ববাসী বলো, আমি রব্বুল আলামিন আজকের এই রাত্রিটাকে, মদিনাবাগের জলসার রাত্রিটাকে টেনে নিয়ে গিয়ে যদি কিয়ামত পর্যন্ত লাগিয়ে দিই, আর যদি সকালে সূর্য না ওঠাই পূর্ব গগনে, আর যদি অন্ধকারকে দূরি না করি, আচ্ছা বলো তো পৃথিবীর কোন বৈজ্ঞানিক আছে, কোন চন্দ্রযান তৈরিকারী আছে, কোন ইঞ্জিনিয়ার আছে, কোন ডাক্তার সাহেব আছে, কোন দেশের প্রধানমন্ত্রী, কোন গভর্নর আছে, কোন সরকার আছে রাত্রির অন্ধকারকে দূরি করে সূর্য উঠিয়ে আবার কে দিন করাতে পারে নাকি? আল্লাহ জিজ্ঞাসা করেছে। বন্ধু আমার, তো দিন এবং রাত্রি এটা আমার বড় নিয়ামত, আমি তোমাদেরকে অযাচিত ভাবে দিয়ে দিয়েছি, যাও ভোগ করো। তবে মাথায় রেখো, আমি দিনে কিছু কাজ দিয়েছি, রাতে কিছু কাজ দিয়েছি, গল্পের সঙ্গে মিলাবো। দিনে কিছু কাজ, রাতে কিছু কাজ। কি গো, আপনি যদি বুদ্ধিমান হন তো আল্লাহ রাব্বুল আলামিন দিনের কাজকে যেটা দিয়েছেন দিনে করবেন, রাতের কাজটা আল্লাহ বলেছেন কোরআনে, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। কি মানে? তুমি দিনে কামাও আর রাতে ঘুমাও। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রিকে আচ্ছাদিত করেছি, আরাম করো, শারীরিক চাহাত পূর্ণ করো।